আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনাকে নমস্কার, আর যে মুসলমান আছেন তার জন্য অবশ্যই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধু, আজ আপনাকে খুবই জবরদস্ত একটি বশীকরণ শেখাবো। এটি যদি করতে পারেন তাহলে একশোতে একশো পার্সেন্ট আপনি ফল পাবেন। তবে আপনাকে একটি কথা জানিয়ে দিই যে কোন বিষয়ে আপনি জানতে চান সেটি আমাকে যদি কমেন্টে জানান তাহলে আমার একটু সুবিধা হয় আপনাকে জানানোর ক্ষেত্রে। যত সামান্য পরিমাণও যদি আমি আপনার উপকার করতে পারি সেটা আমার জন্য সৌভাগ্য। যেহেতু কি আপনাকে একটি শক্তিশালী এবং কার্যকরী তদবির দেব এখানে, সেটি অবশ্যই আমি ভুল করব না যে এখানে আপনাকে আমি ভুল ভাল কিছু দিয়ে বসি। এরকম অবশ্যই পূর্বেও করিনি, এখনও করব না, পরেও করব না। আপনি যদি নিজে থেকে অসমর্থ থাকেন তাহলে আমাদের contact number nine three six five nine three eight two eight two নম্বরে কল দেন, আমি আপনার কাজ করে দেবো ইনশাল্লাহ। আর নিজে থেকে যদি শিখতে চান তাহলে কাজগুলা যথার্থ নিয়মে করেন, একশো পার্সেন্ট ফল পাবেন। বলে দেই যে কাজগুলো যে আপনার দ্বারা হবে না সেটাই আমি বলিনি, আপনার দ্বারা তো হতেও পারে। আমি যেরকম যতটুকু জানি হয়তো এরকমও হতে পারে যে ভবিষ্যতে আপনি তার চেয়ে অধিক জানেন। এখানে যেহেতু কি একটি কার্যকরী বশীকরণ দেব, বশীকরণটি শোনেন। প্রথমত একটি কাজ করতে হবে, আপনার পান পাতা নিতে হবে। আপনার পান পাতা নিয়ে সোমবার দিন কথের দ্বারা পানের উপরে এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনার লিখতে হবে। কি দিয়ে লিখবেন? কথের দ্বারা লিখবেন সোমবার দিন পান পাতার উপর। এটিকে অবশ্যই ধূপ দ্বীপ দেখিয়ে নেবেন, অর্থাৎ এই পান পাতার পূজা করে নেবেন। এবার এই পান পাতা যাকে খাওয়াবেন সেই আপনার বশীভূত হবে। পূর্বেই বলছি, নিজে না পারলে আমাদের contact number nine three six five nine three eight two eight two নাম্বারে যোগাযোগ করেন।